কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
তুই জানোস না ওই সাংবাদিক।
কি করছে? এই যে দেখতাছো না আইফোনের কাভারটা, আজকে কিনে আনলাম তিন হাজার টাকা দিয়ে। গেছিলাম, দাম চাইছে চার হাজার টাকা। এই আইফোন কাভারের দামই তো আছে তিন হাজার টাকা।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
কি বলে?
ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো। পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো।
तो चलिए शुरू करते हैं।
এত কষ্টের ভিডিও দেখেও হেসে ফেলেছি মাগো, আমাকে ক্ষমা করে দাও মাগো। চোখ দিয়ে পানি বের হয়ে আবার ঢুকে গেল মাগো। ভুলে হেসে দিয়েছি, ক্ষমা করে দেন মাগো। আমি হাসতে হাসতে শেষ হয়ে গেছি মাগো।
আমি হলাম ছাপরি রাইডার, আমি ঘুমিয়ে ঘুমিয়েও স্ট্যান্ড করতে পারি। এইবার এটা কোথায় এলাম? হ্যাঁ, গার মেরেছে, বাঁচাও বাঁচাও, ওরে বাড়া।
তুই জানোস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে, আমার কি হইব? ওই নেতা আমার কি হইব? হবি হবি, কাগজে কাগজে তোমার প্রশংসা ছাপায় দেবো।
কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
তুই জানোস না ওই সাংবাদিক।
এই যে দেখতাছো না আইফোনের কাভারটা, আজকে কিনে আনলাম তিন হাজার টাকা দিয়ে। গেছিলাম দাম চাইছে চার হাজার টাকা। আইফোন কাভারের দামই তো আছে তিন হাজার টাকা।
কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
কি বলে? ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো। পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো।
तो चलिए शुरू करते हैं।
এত কষ্টের ভিডিও দেখেও হেসে ফেলেছি মাগো, আমাকে ক্ষমা করে দাও মাগো। চোখ দিয়ে পানি বের হয়ে আবার ঢুকে গেল মাগো। ভুলে হেসে দিয়েছি, ক্ষমা করে দেন মাগো। আমি হাসতে হাসতে শেষ হয়ে গেছি মাগো।